বাংলাদেশের ফুটবল আসছে এক নতুন প্রাণ। তারুণ্যের উৎসবের অংশ হিসেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে আয়োজন করতে যাচ্ছে তিনটি বিশাল ফুটবল টুর্নামেন্ট। পুরো দেশের চৌষট্টিটি জেলা নিয়ে শুরু হচ্ছে আন্তজেলা হোম অ্যান্ড অ্যাওয়ে টুর্নামেন্ট, যেখানে বয়স কোনো বাধা নয়। যে কোনো বয়সের ফুটবল খেলোয়াড়রা ঘরের মাঠে এবং প্রতিপক্ষের মাঠে খেলার সুযোগ পাবেন, যেমনটা ইউরোপিয়ান লিগে হয়ে থাকে। এছাড়াও থাকছে ছেলেদের অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্ট এবং মেয়েদের অনূর্ধ্ব পনেরো ফুটবল প্রতিযোগিতা, যা দেশের ভবিষ্যৎ তারকাদের তৈরি করতে দারুণ সহায়ক হবে। বাফুফের এই পুরো প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে প্রায় ষোলো কোটি টাকা। এর মধ্যে দশ কোটি টাকা দেবে সরকার, আর বাকি টাকা আসবে স্পন্সরদের কাছ থেকে। খরচ হবে মাঠ সংস্কার, অংশগ্রহণ ফি, পুরস্কার এবং অন্যান্য আয়োজনে। আগস্টের পঁচিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে শুরু হতে যাচ্ছে এই ফুটবল মহাযজ্ঞ। চলবে টানা চার মাস, আর ফাইনাল হবে রাজধানী ঢাকায়। এই টুর্নামেন্ট শুধু খেলা নয়, এটা হবে বাংলাদেশের তারুণ্যের জাগরণ। প্রস্তুত তো আপনারা? ফুটবলের এই উৎসবে সবার অংশগ্রহণ চাই। জয় হোক বাংলাদেশের ফুটবলের। এই টুর্নামেন্টগুলো নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্টে দেখতে চাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।